আজকে চলে আসলাম আমরা নাগরিয়াকান্দি, এই একটি এখানে একটা জায়গা আছে, অনেক সুন্দর একটি জায়গা। তো এখানে আসলাম, আসার পর যা দেখলাম যে আমাদের কবি, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কবি, এই যে কবি আমাদের যে কৃষক ভাই আছে, আমি কিছুক্ষণ আগে দেখলাম যে এগুলি আছে না, এগুলি মানে উঠায়া ওই যে সামনে ডাস্টবিন আছে ওইখানে মানে ফালাই দিচ্ছে। তো ভাই বলতেছে যে এগুলি বিক্রি করাচ্ছে বালা, মানে জনগণের ফ্রি মানে দেওয়া আর মানে ফালা দেওয়া। তো আমরা আজকে কৃষক ভাইয়ের কাছ থেকে কিছু শুনবো, তো আপনারা সবাই আসুন, পাশে থাকুন আর দেখতে থাকুন। ভাইয়া আপনি তো এই ক্ষেতের মালিক, ঠিক না? ভাই দাঁড়ান। ভাইয়া, এখন আপনি ক্ষেত মানে করছেন বা এখানে অনেক টাকা ক্ষয় খরচ মনে হয়েছে, তো আপনার কেমন টাকা লাভ হয়েছে এই বিষয়ে আমাদের যে অডিয়েন্স যে আছে তারা একটু জানতে চায়, যে আপনি একটু বলেন।
শুরুতে কান ধরলাম। আজকের মতো শুরুতে একটি কথা বলে দিচ্ছি, আমার জীবনে আর কখনো কবি চাষ করব না। কারণ আপনারা জানেন এত বড় বিঘার বিঘা কবি লাগাইছি, এখানে এক লাখ টাকার কবির বীজ ফালাই আমরা কৃষক দিন রাত কষ্ট করে। আজকে আমাদের শুধু কবির দামই নাই, এক টাকা দুই টাকা পিস। একশো টাকার কবি নিয়ে কি আমরা এক দেড় লাখ টাকা লাভ উঠাইতে পারবো? আমাদের তো পুঁজি ওঠে না। তাই এইসব কবি টবি আমরা ফালাই দিচ্ছি, কারণ এগুলো আর কারো খাওয়াবো না। এর থেকে ভালো গরু ছাগল খাওয়াই দিল, এটা তাদের পেট ভরবে। মানুষটা তো ভাই কবিও খায় না। আরে যেদিন দাম বাড়বে সেদিন ঠিকই আমাদের কৃষকের কষ্টের কথা মনে পড়বে। আজকে আমরা ন্যায্য মূল্যের অধিকারের জন্য কি এক অবস্থা, আমরা ন্যায্য মূল্য পাই না। আমাদের সরকারের অবশ্যই উচিত এ বিষয়টা অবশ্যই আপনাদের মাধ্যমে যাতে সবাই জানতে পারে এবং সরকার যাতে আমাদের দৃষ্টি আকর্ষণ করে।
আচ্ছা যাক, এখন আমাদের যে ক্ষেত আছে, তো এখানে দেখুন যে অনেক বড় ক্ষেত, ঠিক আছে? এখানে তো আপনি যে এখন বর্তমানে একটা মানুষের লুজ মানে এক হাজার টাকা, এক হাজার টাকা লুজ দিয়ে তারপর আপনারা কাজ করবো মানে করান, তারপর পানি সানি অনেক কিছু লাগে, সার সুর মানে অনেক কিছু লাগে। যাই হোক, তো এগুলি মানে করার পর দা তো এখন যে কপি, কপির চাহিদা একদম কম আমাদের এই ক্ষেতে, মানে দুই টাকা তিন টাকা ফিস করে মানে কিনা নিয়ে তারপর ওরা আট টাকা দশ টাকা বেচে। তো হ্যাঁ, যে পরিমাণ খরচ মানে হয়, তো এর এর কাছে তো মানে পাঁচ ভাগের এক ভাগও মানে তারা মানে পায় না। তো এখন এটাই মানে বলতেছি যে সরকারের কাছে যে একটু দামটা একটু যদি বাড়িয়ে দেয়, তাহলে আমাদের যে কৃষক আছে, কৃষক ভাইয়েরা যে আছে, তারা একটু ভালো মতন চলতে পারবো, খাইতে পারবো। ঠিক নেই ভাই?
জি জি, আমরা অবশ্যই সাধারণ, আমরা একজন সাধারণ শ্রমিক, অনেক কষ্ট করে আমরা খেতে খামারে কাজ করি, কষ্ট।